আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery সেল আপডেট চলে গেল ঝিনাইদহ সদর অনলাইনের মাধ্যমে। পালসার ডাবল ডিস্ক ফাইনালি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে এই বাইকটি ভিডিও দেওয়া ছিল, তো এই বাইকটি সোল্ড আউট। এই বাইকটির জন্য আর কেউ কল দেবেন না। তো বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং কোথায় বেচলাম এবং কিভাবে ওনারা নিতে আসছে সে সব এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। মূলত এই বাইকটি চালাবে হলো এক সেনাবাহিনী কর্মরত আছে, সে সম্ভবত খুলনায় আছে। তার বোনের, তার মানে ওয়াইফের ভাইকে দিয়ে পাঠাইছে বাইকটা নেওয়ার জন্য। তা বাইকটি জেনে তার সাথে নাম পরিচয় অবশ্যই জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই ভাই বাসা তিনি কোথায়?
আমাদের বাসা আছে ঝিনাইদহ সদর।
আর আপনার নাম যেন কি?
আমার নাম মিথুন।
মিথুন।
জি
এটা তো আপনাদের দুলাভাই চালাবে নাকি?
জি জি অবশ্যই।
সে তো সেনাবাহিনী কর্মরত আছে, আপনাদের পাঠাইছে, আমার অ্যাকাউন্টে টাকা মারি দিয়েছে, আপনারা সরাসরি এসে বাইকটি নিয়ে নিলেন নাকি?
জি, গাড়িটা নিয়ে রিসিভ করার জন্য আর কি। জি জি
ইঞ্জিন নাম্বার তোমার মিলাইছেন, সবকিছু ঠিকঠাক আছে?
জি মিলাইছি, ঠিকঠাক আছে।
মামুন মোটরসে কি কাস্টমার বাইক করে এবং বিক্রয় করতে আসতে পারে? আস্থা আছে?
অবশ্যই আছে।
আমাদের আচার ব্যবহার কি কষ্ট পেয়েছেন?
না, ঠিক আছে ভাই, আপনার কাছে অনেক ভালো এবং আহ, গাড়ি যেভাবে পা- চাইছিলাম ঠিক তেমনই আছে, তেমন কোনো সমস্যা নাই।
বাইকটির দাম চাইছিলাম কত টাকা?
বাইকটার দাম আপনি হচ্ছে যে এক লাখ বাইশ হাজার চাইছিলেন,
না, এক লাখ তিরিশ হাজার দাম চাওয়া হয়েছিল।
এক লাখ তিরিশ হাজার চাইছিলেন।
হ্যাঁ, আপনার সর্বশেষ নিয়েছেন কত দিয়ে?
আচ্ছা, এক লাখ বাইশ, এক লাখ বাইশ হাজার।
বাইশ দিয়ে। খুশি আছেন তো?
জি অবশ্যই খুশি আছে।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন সুন্দরভাবে বাইক ড্রাইভ করতে পারে। দর্শক আছে এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।